ছয় সদস্যের একটি সামরিক প্রতিনিধি দল পাকিস্তান সফর করেছে। সশস্ত্র বাহিনী বিভাগের principal staff officer lieutenant general S M Kamrul হাসানের নেতৃত্বে প্রতিনিধি দলটি তেরো থেকে আঠারো জানুয়ারি পর্যন্ত পাকিস্তান সফর করেন। তার মানে ওনারা ফিরে এসছেন। এটা আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। মানে বাংলাদেশের একটা সামরিক দল, প্রতিনিধি দল পাকিস্তান সফর করছে। এটা নিয়ে নানা কথা হবার কথা এবং কোথায় হবার কথা আমরা নিশ্চয়ই বুঝতে পারছি। ভারতের মিডিয়াতে এর মধ্যেই এটা নিয়ে আলাপ হচ্ছে যে দুই দেশের আমাদের জেনারেল, পাকিস্তান সেনাবাহিনী প্রধান, বিমান বাহিনী প্রধান তাদের সাথে দেখা করেছেন, পাকিস্তানের বিভিন্ন অস্ত্রশস্ত্র তাদেরকে দেখানো হয়েছে। এবং একটা খবর সেটা সবচেয়ে বেশি আলোচিত হয়েছে, সেটা হলো বাংলাদেশ পাকিস্তান থেকে ফাইটার প্লেন কেনার কথা ভাবছে, এরকম একটা নিউজ। আমরা জানি না ডিসিশনটা কি বা পরিকল্পনা আছে কি না, কিন্তু পাকিস্তানের জে এফ সেভেন্টিন যে প্লেনটা চায়নার সাথে জয়েন্ট কোলাবোরেশনে তৈরি করা হয়, সেটা বাংলাদেশ কেনার ব্যাপারে আগ্রহ দেখিয়েছে বলা হচ্ছে। এবং যথারীতি যথারীতি ভারতে এটা নিয়ে বাংলাদেশ যুদ্ধ করতে নেমে যাচ্ছে কিনা, নতুন করে প্লেন সংগ্রহ করছে এবং পাকিস্তান থেকে করছে, এসব নিয়ে নানান কথাবার্তা। আসবো ওই জায়গায়, তার আগে একটু পেছনে যাই। এর আগে দুই তিন সপ্তাহ আগেই একটা নিউজ ভারতের বিভিন্ন মিডিয়াতে ভীষণ শোরগোল তৈরি করেছিল, এমনকি বাংলাদেশকে এটার বিরুদ্ধে স্টেটমেন্ট দিতে হয়েছে। সেটা হলো পাকিস্তানের সেনাবাহিনী বাংলাদেশে এসে বাংলাদেশের সেনাবাহিনীকে ট্রেনিং দেবে, এরকম একটা নিউজ। মানে ওইটাও গেল গেল রব ওঠা, হাই হাই রব ওঠা, যে এত বছর পর বাংলাদেশের ওপরে নিপীড়ন অত্যাচার চালানো পাকিস্তান সেনাবাহিনী আবার বাংলাদেশে আসছে এবং বাংলাদেশ তাদেরকে দিয়ে প্রশিক্ষিত হচ্ছে। কোনো সন্দেহ নেই বাংলাদেশের মাটিতে পাকিস্তান সেনাবাহিনীর বীভৎস বর্বরতার ইতিহাস আছে। তো আমরা প্রায় যেটা বলি, আন্তর্জাতিক সম্পর্ক কৌশলে চলে, স্বার্থে চলে। চিরস্থায়ী বন্ধুত্ব বা চিরস্থায়ী শত্রুতা বলে কিছু আন্দোলন মানে আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে হয় না। এটা স্বার্থটাই আসলে প্রধান বা একমাত্র ব্যাপার। দুটো দেশ তাদের পারস্পরিক স্বার্থ যদি মিউচুয়ালি তারা রক্ষা করতে পারে, সে সেটাই করবে। আমি বিশ্বাস করি বাংলাদেশের ভবিষ্যতের সামরিক পরিকল্পনায় পাকিস্তান নানা কারণে গুরুত্বপূর্ণ। প্রাথমিকভাবে শুধু কৌশলগত দিক যদি আমরা চিন্তা করি, সেটা হচ্ছে বাংলাদেশ আসলে তার মিলিটারিকে আধুনিকায়ন করতে হবে। যে ধরনের পরিস্থিতিতে আমরা আছি, ভারতকে সরিয়েই রাখি, মিয়ানমারের মতো দেশের সাথেও আমাদের বাজে পরিস্থিতি হতে পারে, বিশেষ করে যখন আমাদের সীমান্তে মিয়ানমারের বিদ্রোহীরা দখল করেছে, তাদের সরকারি বাহিনী সেখানে আবার হামলা করছে। আমি রাখাইন এবং চীন প্রভিন্সের কথা বলছি। এই রকম ঘটনা ঘটছে, তাদের দিক থেকে হুমকি থাকতে পারে, বা পুরো মিয়ানমার, মানে আমি এই আরাকান আর্মি বা এসব সংগঠনের কথা বলছি, এর বাইরে মিয়ানমারের সরকারের সাথে সরকারেরও কোনো না কোনো ধরনের পরিকল্পনা থাকতে পারে অস্থিরতাটা বাংলাদেশে রিজিওনালি ছড়িয়ে দেয়া। কেউ যখন খারাপ পরিস্থিতিতে থাকে, এই সম্ভাবনাগুলো উড়িয়ে দেওয়া যায় না।
সুতরাং বাংলাদেশের সামরিক বাহিনীর আধুনিকায়ন লাগবে। আমি বহুবার একটা কথা বলেছি, যারা বলেন এই যে সামরিক বাহিনীর পেছনে এত এত খরচ হয়, এটা না করে এটা যদি শিক্ষার পেছনে, স্বাস্থ্যের পেছনে খরচ করা হতো কত কি না হতো, অত্যন্ত স্টুপিড একটা আর্গুমেন্ট এটা। আমাদের শিক্ষা, স্বাস্থ্য, সামাজিক নিরাপত্তায় খুব সহজে বহু খরচ বাড়ানো যায়। আমি দীর্ঘদিন বাজেট নিয়ে আলোচনা করেছি, অ্যানালিসিস করেছি, আমি সেখানে দেখানোরও চেষ্টা করেছি। ওর জন্য সামরিক বাহিনীর ব্যয় কমানোর কোনো প্রয়োজন নেই। আমাদের সামরিক বাহিনীর পেছনে যৌক্তিক ব্যয় করতে হবে এবং জরুরি কথা যেটা, সেটা হচ্ছে দুভাগে ব্যয়। একটা হলো আমাদের যে জনশক্তি আছে, তাদের সুযোগ সুবিধা আছে সেটার পেছনে, আরেকটা হচ্ছে আমাদের সামরিক ইকুইপমেন্ট সংগ্রহ করার ক্ষেত্রে। আমি বিশ্বাস করি আমাদের সামরিক ইকুইপমেন্ট সংগ্রহ করার ক্ষেত্রে খুবই মনোযোগ দেওয়া উচিত। আমাদের সামরিক বাহিনীর মধ্যে এই অভিযোগ আছে, এটা একটু তলিয়ে খতিয়ে দেখা দরকার, সেটা হচ্ছে অনেক ক্ষেত্রেই তাদেরকে প্রদেয় সুযোগ সুবিধা, বাংলাদেশের স্ট্যান্ডার্ড, আমরা বলছি না তারা অনেক কিছু পান, কিন্তু বাংলাদেশ স্ট্যান্ডার্ডে এটা বেশি কিনা সেই ব্যাপারটা একটু খেয়াল রেখে ইকুইপমেন্টের পেছনে আমাদের খরচ বাড়ানো দরকার। এই যে ফাইটার প্লেনের কথা আসলো, বাংলাদেশ গ্লোবাল ফায়ার ফায়ার পাওয়ার ইন্ডেক্সে বাংলাদেশের অবস্থা হচ্ছে থার্টি ফাইভ, এটা ইনক্রিজ করছে, গত বছর থার্টি সেভেন ছিল আমি ভুল না করে থাকলে। কিন্তু এয়ারফোর্সের যে র্যাঙ্কিং এবং বিশেষ করে ফাইটার এয়ারফোর্সের যে র্যাঙ্কিং, সেখানে বাংলাদেশ চল্লিশের বাইরে, চুয়াল্লিশ। তার মানে আমাদের ওই জায়গায় দুর্বলতাটা খুব ক্লিয়ারলি দেখা যাচ্ছে। উইকিপিডিয়াতে যে তথ্য পাওয়া যায়, বাংলাদেশে ফাইটার প্লেন আছে মাত্র দুটো রকম, একটা হচ্ছে মিগ টোয়েন্টি নাইন, ছটা বা আটটা, আটটা সম্ভবত প্লেন এখন অপারেশনাল আছে, ষোলোটা কেনা হয়েছিল সম্ভবত, কিন্তু অপারেশনাল আছে মাত্র আটটা, আর ছত্রিশটা আছে জে সেভেন, মানে এক ধরনের প্রাগৈতিহাসিক বিমান এভাবে বলা যেতে পারে। জে সেভেন হচ্ছে আসলে মিগ টোয়েন্টি নাইন প্লেনটার একটা লাইসেন্সড ভ্যারিয়েন্ট, চায়না এটা বানাতো। এরপর যেটা হয়, প্রত্যেকটা প্লেন অনেকটা আপগ্রেডেড হয়ে থাকে। প্রথম যখন মিগ টোয়েন্টি নাইন বানানো হয়েছে দশ বছর, পনেরো বছর, বিশ বছর পর ওটা একই প্লেন থাকে না, I agree. ঠিক একইভাবে জে সেভেন যতদিন ধরেই বানাক না কেন, এটার আপগ্রেডেড ভার্সন হচ্ছে বাংলাদেশে অনেকগুলো ভার্সন আপগ্রেডেডগুলো কিনেছে বা অনেকগুলো আপগ্রেড করিয়ে নিয়েছে, মানে অনেক কিছু, ও কীভাবে ধরনের অস্ত্র ব্যবহার করে সেটার আপগ্রেডেশন হয়, এভিয়ানিক্স, তার সব কিছু মিলে, তার রেডার সহ তার সেন্সিটিভিটি রেডারের, এইরকম নানানভাবে এগুলোকে আপগ্রেড করে তোলা যায়। কিন্তু তারপরও আসলে বাংলাদেশের এই জায়গায় ভীষণ দুর্বলতা রয়ে গেছে। আমি উইকিপিডিয়া ঘেটে দেখলাম এবং গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্সেও দেখলাম বাংলাদেশের একটা অ্যাটাক হেলিকপ্টার নেই। আমাদের একটা এয়ারফোর্স আছে যেটার কোনো অ্যাটাক হেলিকপ্টার নেই, জেনুইন অ্যাটাক হেলিকপ্টার। আমরা জানি অনেক হেলিকপ্টারের মধ্যে আপনি অ্যাটাক করার মতো জিনিসপত্র নিতে পারেন, বিশেষ করে রকেট লঞ্চার নেওয়া যায়, সাথে ক্যানন নেওয়া যায়, এগুলো আছে, কিন্তু একেবারে ডেডিকেটেড অ্যাটাক হেলিকপ্টার বাংলাদেশে একটাও নেই। সো আমাদের তো আসলে এই জিনিসগুলো আপগ্রেড করতে হবে। জে এফ সেভেন্টিন যে প্লেনটা পাকিস্তানে তৈরি হয়, সেটা একটা ফোর্থ জেনারেশন এবং মাল্টি রোল ফাইটার, এটা ইম্পর্টেন্ট। সেটা হলো আমাদের মিগ টোয়েন্টি নাইন আছে মাল্টি রোল, কিন্তু জে সেভেন আসলে জাস্ট ইন্টারসেপ্টার ফাইটার, এভাবে বলতে পারি সহজ। মানে এটা শুধুমাত্র অন্য প্লেনের সাথে ফাইট করতে পারে, যে অ্যাটাক করতে আসছে তাকে ঠেকানোর জন্য পাল্টা। কিন্তু মাল্টি রোল নানান রকম মাল্টি রোল হয়, কিন্তু আমি দেখলাম যে এফ সেভেন্টিন অন্তত তিনটা কাজ সে করতে পারে। সে ইন্টারসেপ্টার হিসাবে ইউজ করতে পারে, সে মানে অন্য যুদ্ধ বিমানকে ঠেকানোর ক্ষেত্রে তার সাথে ফাইট করতে পারে, সে গ্রাউন্ড লেভেলে গ্রাউন্ডে অ্যাটাক করতে পারে, এবং এরিয়াল রিকনসেন্স খুব ইম্পর্টেন্ট, সে ওপর থেকে নজরদারি করতে পারে বাতাস থেকে। সো এই ধরনের মাল্টি রোল ফাইটারেরই যুগ এখন। এই যে আমরা যেসব প্লেনকে অনেক বেশি দেখি সেগুলো সবই মাল্টি রোল আসলে। যেমন এখন আমেরিকার লেটেস্টগুলোর কথা যদি বলি, সেগুলো F thirty five, F thirty two, প্রত্যেকটা মাল্টি রোল ফাইটার, যেগুলো খুবই আলোচিত আর কি। তারপরে এফ সিক্সটিন, এর আগে এখনও প্রচুর এফ সিক্সটিন অপারেশনাল আছে, এগুলো প্রত্যেকটা মাল্টি রোল। বা রাশিয়ার ক্ষেত্রে আমরা যেসব প্লেনের বেশি বিখ্যাত এসইউ ফিফটি সেভেন, যেটা ফিফথ জেনারেশন, সেটা মাল্টি রোল। তারপরে এসইউ থার্টি ফাইভ, এগুলো সব আসলে মাল্টি রোল ফাইটার্স। মিরাজ, মিরাজ একটু পুরনো হয়ে গেছে, রাফাল এখন ফ্রান্সের যে ফাইটার, ইউরো ফাইটার টাইফুন, মানে বিখ্যাত এখন যত ফাইটার আছে সবগুলো মাল্টি রোল ফাইটার। সো এটা পাকিস্তানে তৈরি জাপানি চাইনিজ প্রযুক্তিতে, তারপরে এটা একটা মাল্টি রোল ফাইটার এবং এটা একটা ফোর্থ জেনারেশন ফাইটার। সো আমাদের অন্তত এক্সিস্টিং যে বহর আছে তার তুলনায় অনেক বেশি আপগ্রেডেড হতে পারে এই প্লেন যদি আমরা কিনি। কিনবো কিনা পরে আসছি। এবং তথ্য ঘেটে দেখলাম যে এফ সিক্সটিনের অর্ধেক খরচে আমরা এই ধরনের একটা প্লেন কিনতে পারি, কাছাকাছি প্রাইসে বা একটু বেশি প্রাইসে সুইডিশ একটা প্লেন গ্রিপেন নিয়ে অনেক আলোচনা হয় সারা পৃথিবীতে, সেটাও একটা গুরুত্বপূর্ণ অপশন হতে পারে। যাই হোক, আমাদের কিনতে হবে। এবং পাকিস্তান থেকে যদি এটা, এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট, আমরা যদি মনে করি পাকিস্তানের কোনো ফাইটার আমাদের জন্য ভালো হবে, আমরা দাম বা সব কিছু মিলিয়ে আমরা এফ সিক্সটিন কিনতে পারবো না চাইলে, বা যে দামে আমরা এফ সিক্সটিন কিনবো তাতে যদি একটা দামে দুটো পাই, আমাদের ফ্লিটটা বেটার হবে, এবং আমাদের এই রিজিয়নে আমাদের যে পটেনশিয়াল থ্রেটস আছে তার সাথে যুদ্ধ করার ক্ষেত্রে আমার কোন ধরনের ফ্লিট তৈরি করতে হবে সেটা নিশ্চয়ই আমরা বুঝি। এবং J F seventeen may be a good choice, আর এটা নিশ্চয়ই আমরা যাচাই বাছাই করে দেখবো এবং কিনবো। কিন্তু এটার একটা অন্যরকম গুরুত্ব আছে, এটাকে আমি একটু বলতে চাই। পাকিস্তান থেকে আর্টিলারি শেল কেনা নিয়েও প্রচুর শোরগোল হয়েছিল। আমার এখন এই ফাইটার কিনবো কিনা সেটা নিয়েও নানান কথাবার্তা আছে। আমাদের যদি বনে, আমাদের যদি ভালো লাগে, এর অলমোস্ট সব কিছু আছে। এখন চাইনিজ প্রযুক্তি অনেক ভালো, মানে ইউরোপিয়ান বা আমেরিকানের মতো না। ওই যে আবারও বলছি, এটার কাছাকাছি স্ট্যান্ডার্ডের ফ্রান্সের রাফাল কিনতে গেলে দেখা গেল অনেক এক্সপেন্সিভ, টাইফুন অনেক এক্সপেন্সিভ। সো আমরা ওগুলো আসলে পেরে উঠবো না, সুতরাং আমরা এটাই দেখবো। এর মধ্যে সবই আছে, ওইসব প্লেনে যা যা <clears throat> করা যায় অলমোস্ট সব ধরনের অস্ত্রশস্ত্র, এখানের মধ্যে গাইডেড মিসাইল আছে, মানে air to air, air to surface, air to ship missile আছে, গাইডেড বোমা এখানে দিয়ে মারা যায়, আনগাইডেড বোমা মারা যায়, সব কিছু মানে একটা এই ধরনের মাল্টিরোল ফাইটারের যা যা থাকা দরকার, আমাদের যদি পছন্দ হয় আমরা কিনবো তো পাকিস্তানের কাছ থেকে। কিন্তু তাদের এই শোরগোল, ভারতের এই শোরগোলটাকে আসলে আমরা পাত্তা না দেয়, এবং আমি মনে করি বাংলাদেশকে পাকিস্তানের সাথে মিলিটারি এক্সচেঞ্জ কিছু ক্ষেত্রে বাড়াতেই হবে। এটা আর্টিলারি শেল কিনি আমরা, পাকিস্তান খুব ভালো মেইন ব্যাটল ট্যাঙ্ক বানায়, আগে এগেইন এটা চাইনিজ প্রযুক্তিতে, তো যদি প্রয়োজন হয় আমি সেটা কিনবো। আমি দেখলাম টার্কি থেকেও ট্যাঙ্ক বা অন্যান্য অস্ত্র কেনার কথা বাংলাদেশ ভাবছে, we should go there. Already আমরা টার্কির বিখ্যাত বায়রাক্তার টিবি টু ড্রোন কিনেছি, কিন্তু পাকিস্তানের কাছ থেকে কেনা এই কারণে বলছি যে ভারতকে একটা বার্তা দেওয়া আমাদের দিক থেকে জরুরি। এমনকি পাকিস্তানের সোলজার এসে যদি বাংলাদেশকে ট্রেনিং দেয়, what's the problem? Global fire power ইন্ডেক্সে পাকিস্তানের অবস্থান বারো, ওরা নয় ছিল, একটু পিছিয়ে আছে। আমাদের তুলনায় তো হাজার হাজার গুণ ভালো, আমরা থার্টি ফাইভ ওরা টুয়েলভ, মানে পৃথিবীর অত্যন্ত সিগনিফিক্যান্ট একটা মিলিটারি ফোর্স পাকিস্তান। সো তার ট্রেনিং যদি আমাদেরকে এনরিচ করে, আমরা তাহলে সেটা কেন নেব না, কেন নেব না? সুতরাং এটা ভারত অন্তত এই ক্ষেত্রে নাক গলানোর কিছু নেই যে আমাদেরকে রীতিমতো আবার ব্যাখ্যা দিতে হবে না পাকিস্তানের মিলিটারি আসছে না, এগুলো পাত্তা না দেয়া। আমি মনে করি পাকিস্তানের কাছ থেকে এই সামরিক সক্ষমতা যুক্ত করা, পাকিস্তানের সাথে সামরিক এক্সচেঞ্জ করা, এবং আমাদেরও নিশ্চয়ই দেওয়ার কিছু আছে, সেই এক্সচেঞ্জটা ভারতকে এই বার্তা দেওয়ার জন্য দরকার যে আমাদের সামরিক ক্ষেত্রে, মিলিটারির ক্ষেত্রে স্ট্র্যাটেজিক সভারেন্টি আছে। আমরা প্রায় একটা কথা শুনি, আমি জানি না, নিশ্চিত নই, যে আমরা মিগ টোয়েন্টি নাইন কিনলাম, এটা নাকি মূলত এর এজেন্ট যারা ছিলেন তাদের বেনিফিট দেওয়ার জন্য, এটা আর্মামেন্ট, মানে আপনাকে যেসব অস্ত্রশস্ত্র দেওয়ার কথা, অলমোস্ট কোনো ভালো অস্ত্রশস্ত্র বাংলাদেশকে দেয় নাই, এটা সম্ভবত, আমি আমি নিশ্চিত নই, কারো কাছে যদি জানা থাকে আমাকে এখানে জানাবেন, যে ভারতের চাপে মানে আপনি একটা ফাইটার পেলেই তো হয় না, তাকে আপনি কি কি অস্ত্র দেন, ভ্যারিয়েন্টের ব্যাপার আছে, তারপরে কি কি অস্ত্র দেবেন সেগুলোরও ব্যাপার আছে। ভারতের কারণে বাংলাদেশকে মিগ টোয়েন্টি নাইন যে ধরনের সর্বাধুনিক অস্ত্র ক্যারি করতে পারে, বেশিরভাগ ক্ষেত্রে সেগুলো দেয়া হয়নি এবং তেমন কিছু নাকি আসলে দেয়াই হয়নি, এগুলো জাস্ট প্লেন কেনা হয়েছিল। সো এসব ফাজলামো আমরা আসলে আর সহ্য করব না, এটা একটু বার্তা দিতে হবে। বাংলাদেশ তার মিলিটারি হার্ডওয়্যার তার প্রয়োজন মতো সোর্সিং করবে। টেকনিক্যালি বলছি, তার যদি মনে হয় ভারতের কাছ থেকে কিছু কেনার আছে, সেটা কেনা যেতেও পারে, যদিও যে দেশের সাথে আমাদের পটেনশিয়াল থ্রেট যে দেশ, সেরকম দেশের অস্ত্র যদি অসাধারণ ভালো কিছু হয়ে থাকে, সেটা সোর্সিং না করাটাই লিস্ট একটা স্ট্র্যাটেজিক জ্ঞান সম্পর্ক মানুষ সম্পন্ন মানুষও বুঝবে। যাই হোক, আমার যেখান থেকে প্রয়োজন, যেভাবে প্রয়োজন আমরা সেটা কিনবো এবং এই স্বাধীনতার জায়গাটা আমাদের থাকতে হবে। ভারতকে এই বার্তাটা আসলে দেয়া দরকার এবং পাকিস্তানের সাথে ডিফেন্স কোঅপারেশন বাড়তে বাড়াতে হবে। অবশ্যই এটা এই নয় যে আমাদের এখানে একজন ভদ্রলোক আছেন প্রায় নিয়মিত পাকিস্তানের নিউক্লিয়ার ওয়েপন বাংলাদেশে ডিপ্লয় করার কথা, নিউক্লিয়ার ওয়ারহেডওয়ালা কয়েকটা মিসাইল বাংলাদেশে ডিপ্লয় করার কথা যাতে ভারতের বিরুদ্ধে ডেটারেন্ট হতে পারে, উদ্ভট। এটা কোনোভাবেই প্র্যাকটিক্যাল কোনো সাজেশনই না, একেবারেই মানে ইমপ্র্যাকটিক্যাল একটা কথা। এটা কোনোদিন হবেও না, চাইলেও হবে না, আর চাওয়াই উচিত না। আমরা ব্যক্তিগতভাবে মনে করি বাংলাদেশ এই ধরনের প্রভোগ করবে না, এতটুকু স্টুপিড বাংলাদেশের কোনো সরকার হবে বলে আমি বিশ্বাস করি না। কিন্তু আমাদের বারবার যে কথাটা বলছি, আমাদের শক্তিশালী একটা মিলিটারি দরকার এবং সেটাই আমাদের স্ট্র্যাটেজিক সভরেন্টি থাকা দরকার। ভারতকে এই বাস্তবতাও মেনে নিতে হবে, বাংলাদেশ একটা স্বাধীন সার্বভৌম দেশ, সে তার নিজের টাকায় যেখান থেকে সম্ভব, যেভাবে সম্ভব, যে ধরনের সম্ভব, যে ভ্যারিয়েন্টের সম্ভব, সে তার অস্ত্রশস্ত্র গোলাবারুদ সে সংগ্রহ করবে।